রাস্তা দেখে চেনা যায়, কিছু কি বোঝা যায়? কত মানুষ এখানে ভিড় ঠেলে চলে যায়, সবাই ব্যস্ত নিজের জায়গায়, কত শত দোকান পসরা সাজায়, লোকজন চলে পায়ে পায়ে, দাঁড়ানো বড় দায়, সবাই জায়গা চায়, ঠেলে ঠুলে গন্তব্যে যায়, ভিড় সর্বদা যে রাস্তায়, হোক ঝড় বৃষ্টি বর্ষায়, সবাই তার কাজ সেরে চলে যায়। শহীদ জগলু রোড, ফলের দোকান বেশি তাই ফলপট্টি নামে পরিচিতি পায়। হ্যাঁ, এটাই হচ্ছে শহীদ জগলু রোড বা পুরাতন আদালত রোড। এই প্রারম্ভিক যে রাস্তাটা, অর্থাৎ মেইন রোড থেকে বেরিয়ে যেখানে গেল সেই জায়গাটা। এখানে সবসময় ভিড় লেগে থাকে। এখানে অনেক দোকানপাট আর টাঙ্গাইল শহরের প্রাণকেন্দ্র বিক্রি কিনে এখান থেকেই শুরু। এখান থেকে বেরিয়ে মাহমুদ হাসান কলেজ মার্কেট বা আপনি সরাসরি হিরাম সুপার মার্কেটের সামনের রাস্তায় বড় কালীবাড়ি হয়ে বেরিয়ে যেতে পারবেন। তো এই রাস্তাতে বর্তমানে রিক্সা চলাচল সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ এখানে এত মানুষ কেনাকাটায় ব্যস্ত থাকে, এত মানুষ কেনাকাটা করে যে এখান দিয়ে রিক্সা চলাচল করলে কোনোভাবেই তার জ্যাম এত লেগে যাবে, সেটাকে অপসারণ করা খুবই কষ্টসাধ্য, খুবই মানে এটা করাই যায় না। এমনি মেন রোডে প্রচুর জ্যাম লেগে থাকে, এই রাস্তা খুলে দিলে আরও ঝামেলার মধ্যে পড়ে যাবে, কারণ এই রোডটা এত ব্যস্ত, এত মানুষ এই রোডে আসা যাওয়া করে যে এখানে তাহলে শত শত হাজার হাজার রিক্সা চলবে, নিয়ন্ত্রণ সম্ভব হবে না।